কিছু মানুষ মনে করে খুব সুখে আছি দূর প্রবাসে, ভিডিও করতেছি, কিন্তু কতটা কষ্ট নিয়ে এই দূর প্রবাসে বসবাস করি এটা শুধুমাত্র আমিই জানি। আমার অনেক কাছের মানুষ মনে করে আমি প্রবাসে অনেক সুখে আছি, অনেক সুখে। আসলে আমার এই এলোমেলো রূপটা দেখলে বুঝতে পারবেন কতটা সুখে বসবাস করি। বারো ঘন্টা ডিউটি, বাহিরে আবার কাজ করি, আবার নিজের হাতে রান্না বান্না করি, জামা কাপড় ধুইতে হয়, বাড়িতে প্রিয়জনদের সাথে কথা বলতে হয়, পরের অধীনে চাকরি করি, নিজের কোনো স্বাধীনতা নাই। ঘুমের সময় থেকে সময় বাইসা নিয়ে একটু ভিডিও করি, মনের সুখ দুঃখের গল্পগুলা ফেসবুকে প্রকাশ করি। ভালো লাগে, ভালো লাগা থেকে এই ফেসবুকে কাজ করি। আসলে অনেক কষ্টে থাকলেও সুখ দুঃখের সব কথাই বলতে পারি, এতে করে প্রিয়জন পরিবারের মানুষও দেখতে পারে। যতটুকু বাস্তবতার সাথে যা হয় সেটাই তুলে ধরি ফেসবুক প্ল্যাটফর্মে।